আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম যারা আসলে সেমি মুসলিন নিয়ে কাজ করেন, সেমি মুসলিনে কিছু কালেকশন দেখাবো। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা আসলে উদ্যোক্তা, ব্লক পেইন্ট, হ্যান্ড পেইন্ট এবং শাড়ি সম্পর্কে জানতে চান, শাড়ি নিয়ে কাজ করেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করি। আহ এটা হচ্ছে আমাদের সেমি মুসলিনের কয়েকটা কালার এবং কয়েকটা আমি দেখাবো আপনাদের কি ধরনের শাড়ি নিয়ে কাজ করলে আপনি মার্কেটে ভালো একটা রেজাল্ট পাবেন, তো সেটাকেই আমি আজকে তুলে ধরবো। তো যারা আসলে হ্যান্ড পেইন্টের কাজ করেন, আমি প্রথমত আপনি তাদেরকে বলি, তো হ্যান্ড পেইন্টের কাজটা কিন্তু অনেক ব্যয়বহুল একটা কাজ। ব্যয়বহুল বলতে কি, সময় কিন্তু একটা লং টাইম নিয়ে কাজ করতে হয় এবং সেই কাজের জন্য কিন্তু ভালো শাড়িগুলো কালেকশন করতে হয়। এখন বিষয় হচ্ছে সেমি মুসলিনের মধ্যে কিন্তু অনেক অনেক কোয়ান্টিটি আছে। তো এটাও কিন্তু সেমি মুসলিন, আমি এটা দেখাই, আবার কনফিউজড হয়ে যায় না। তো আমি আরেকটা দেখাচ্ছি, এইটাও কিন্তু সেমি মুসলিন, ঠিক আছে, এটাও কিন্তু সেমি মুসলিন, ঠিক আছে, এইটাও সেমি মুসলিন, আবার এটাও কিন্তু সেমি মুসলিন, ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও কিন্তু সেমি মুসলিন। তাহলে তিনটা সেমি মুসলিন কিন্তু, বাট আপনারা আসলে কোন
হয়ে গেছে এক মিনিট পনেরো সেকেন্ড হয়ে গেছে।
আসলে আপনারা কোন শাড়ি নিয়ে কাজ করবেন তো সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো সেই জায়গা থেকে আসলে এই শাড়িগুলো কিন্তু সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। তো আপনারা আসলে যে শাড়ি নিয়ে কাজ করবেন সেই শাড়িটা সবসময় চিন্তা করবেন যে ভালো যেন হয় এবং কাজের গুণগত মান যেন সবসময় ভালো হয়। তো সেইটাকে টার্গেট করে আপনারা আমাদের পেজে ভিজিট করুন এবং দেখুন সেখানে কি পরিমাণে শাড়ি আছে। যে কালার লাগবে আমাদের কাছ থেকে সেই কালারই কিন্তু কালেকশন করতে পারবেন। অ্যাভেলেবেল কালার আমাদের কাছে আছে এবং প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু আমাদের গোডাউনে স্টক আছে। কারণ আমাদের প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান যেখানে কিন্তু সব কালার আমাদের স্টকে রাখি এবং সেই শাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি কথা বলুন এবং আমাদের ফেসবুক পেজে ভিজিট করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পেজে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।